গল্পের ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের গল্প পড়ব শিবরাম চক্রবর্তীর ভয়ঙ্কর ভারী একটা যুদ্ধ। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, তারা গল্পটি পুরো শুনবেন। শুনে ভালো লাগলে, গল্পটি শুনে পছন্দ হলে একটা লাইক অবশ্যই দেবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শিবরাম চক্রবর্তীর ভয়ঙ্কর ভারী একটা যুদ্ধ। বিলিতি ওয়ার জার্নাল থেকে ছাঁকা নকল, তাছাড়া যুদ্ধের গল্প পাবো কোথায়? যুদ্ধ কি আর সচক্ষে দেখেছি? বুবুম বুম বুবুম বুম বুম বাম বোম, ঘন ঘন গর্জন হতে থাকে, ঘন ঘোর গর্জন। আওয়াজের সঙ্গে সঙ্গেই বোমারু বিমানদের কুচকাওয়াজ সারা আকাশ ভরে যায়। যেমনই দেখা, যেই মাত্র শোনা, গোবর্ধন অমনি চিটপটাং হয়েছে এবং দাদাকেও ভূমিসজ্জার আমন্ত্রণ করেছে। চটপট শুয়ে পড়ো দাদা, দেখছো কি, শুয়ে না পড়লে বুমিয়ে দেবে, বুঝেছ? বুম বাম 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 বোম বিউম। বলতে না বলতে আকাশবাণীর মধ্যে গোবর্ধনের নিমন্ত্রণ পত্রের প্রতিধ্বনি শোনা গেছে। হর্ষবর্ধন কিন্তু অচল অবিচল, বড় বড় বিপদের সম্মুখে চিরদিনই তার গোঁফের মতোই চাঞ্চল্যহীন। গোবর্ধনের কথাটা গ্রাহ্যই করেননি। শুয়ে থাকবার জন্যই যুদ্ধে আসা কি না? যুদ্ধে আসা চারটিখানি নয়, অমন কত বোম বোম হবে, শুয়ে থাকলে চলবে? প্রাণ দিতে এসেছি, প্রাণ ফিরিয়ে নিয়ে যাব বলে আসিনি। তোর মতো শুয়ে শুয়ে ল্যাজ নাড়ার নাম যুদ্ধ করা নয়। বুবুম বাবুম বাবুম বুবুম বুবুম বুমা বুম বুম, তর্জন গর্জনের তোড়জোড় বেড়েই চলে আরো। শুনলে না তো, শুনলে না তো, আমাকেই ভুগতে হবে, বেশ বুঝেছি। গোবর্ধন আক্ষেপ করতে থাকে। খানিকক্ষণ ধরে গর্জন আর বর্ষণের পরে বোমারও বিদায় নেয়। কিন্তু অমনি দেখতে না দেখতে কোত্থেকে আবার এক ঝাঁক গোলাগুলি এসে হাজির। কোথায় যেন ওত পেতেছিল ওরা। দাঁড়িয়ে উঠতে না উঠতেই গোবর্ধনকে ফের চাড়িয়ে যেতে হয়। মাটি করলে, মাটালে, দাদাটাই মাটালে। গোবর্ধন শুয়ে শুয়ে ফোঁস ফোঁস করে, মাঠময় করলে একেবারে। কেন বকবক করছিস বলতো?
হর্ষবর্ধন ধমকে উঠলেন, আর রক্ষে নেই দাদা, বেশিক্ষণ বকতে হবে না, যা গোলাগুলি তোর, তোমার গালাগালির জোরকে হার মানিয়ে দেয়। অরিভায়ার দাদা, অরিভায়ার। কি কি বলছিস? হ্যাঁ, বিদায় নিচ্ছি দাদা, ফরাসি ভাষায় বিদায় নিচ্ছি তোমার কাছে, কাতরস্বরে গোবরা জানায়, অরিভায়ার। মৃত্যুর মুখোমুখি শুয়েও বিদ্যা জাহিরের সুযোগ সে ছাড়ে না। তার মানে? হর্ষবর্ধন গর্জন করে ওঠেন। তার মনে হচ্ছে গুড বাই, ইংরেজি গুড বাই, ফরাসি ভাষায় গিয়ে হয় অরিভায়ার। গোলাগুলির খচখচানিতেও যতটা না মেজাজ খিঁচড়েছিল, গোবর্ধনের পাণ্ডিত্যের খোঁচায় তার চেয়ে ঢের বেশি বিগড়ে যায়। খানিকক্ষণ গুম হয়ে থেকে তিনি বললেন, কার্বলিক অ্যাসিড। জগতের বিভিন্ন ভাষা জ্ঞানে তিনি বা কারো চেয়ে কম কিসে? তিনিও বলেন, বেশ, তবে তাই হোক, কার্বলিক অ্যাসিড। তার মানে? এবার গোবরার অবাক হবার পালা। তার মানেও গুড বাই, তবে যে কোনো ভাষাতেই। হর্ষবর্ধন যদিও একবার যুদ্ধে গেছিলেন, কিন্তু সেখান থেকে ফিরে এসে তার বিরক্তি ধরে গেছিল। তিনি স্থির করেছিলেন যে প্রাণান্তেও তিনি ওধারে কখনো পা বাড়াবেন না। যুদ্ধক্ষেত্রটা ভারী বিচ্ছিরি জায়গা, একেবারে যাবার মতো জায়গা না। তিনি ভেবেছিলেন এরপর থেকে দুধের স্বাদ ঘোলেই মেটাবেন বাদবাকি জীবনটা, এবং যুদ্ধে যখন আর যাচ্ছেন না সে সময়টাও নিতান্ত সংক্ষিপ্ত হওয়ার কথা নয়, যুদ্ধের গল্প পড়েই কাটিয়ে দেবেন। কিন্তু এর ওর তার লেখা যুদ্ধের গল্প পড়ে তিনি আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠলেন। একটা গল্পে তিনি দেখলেন একজন কমান্ডার ইন চিফ কি ইন মিসচিফ বলা শক্ত, ভেউ ভেউ করে কাঁদছে। দেখে তার হাসি পেল। একটুও তার সহানুভূতি জাগলো না, না কমান্ডার না লেখক কারুর ওপরেই। আর একটাই দেখলেন একজন সৈনিক গোলাগুলির ধাক্কা থেকে আত্মরক্ষার অভিপ্রায় আর কোনো উপায় না পেয়ে অবশেষে একটা পিপের মধ্যে গিয়ে সেঁধিয়েছে। কাছাকাছির মধ্যে সেইটাই খুব নিরাপদ ভেবেছিল হয়তো। তারপর দিন সাতেক না পিপে স্বাদ থেকে খেতে না পেয়ে প্রাণের দায় বেচারি চি চি ডাক ছেড়েছে, এবং এইখানেই গল্প খতম। এই কি পড়ে সেই কমান্ডার হয়েছিল নাকি কে জানে। এই ভেবে তিনি কেঁদে ফেললেন। এই সৈনিকই যদি সেই কমান্ডার না হয়ে থাকে, এখনও না হয়ে থাকে, তাহলে এককালে বা একজন হবে ভাবতেও ভয় করে। অবশ্যই কে কি হবে বলা কঠিন। যুদ্ধের গল্পের লেখক হলে হয়তো বলে দেওয়া যেত যে গাঁজার কলকে ফিরি করে ফিরবে, কিন্তু যোদ্ধার বেলা কিছুই বলা যায় না। কমান্ডার হলে চাই কি কান্নাকাটি করেই কেবল ঠান্ডা হবে না, হয়তো যুদ্ধের মহড়া দিতে দিতেই বীরত্বের তাল ঠোকার সাথে সাথে বাবুম বুবুমের তালে জমকালো নাচের একটা প্যাঁচও দেখিয়ে দিতে হবে, এবং যুদ্ধক্ষেত্রে সে কি ভয়াবহ বিচ্ছিরি দৃশ্য হবে ভাবো দেখি। যাই হোক, গোবর্ধনকে ডেকে তক্ষুনি তক্ষুনি তিনি জানিয়ে দিয়েছেন, বুঝলি রে গোবরা, এইসব যুদ্ধ মার্কা গল্প কারা লেখে জানিস? যত সব বুদ্ধ মার্কা লোক, আবার তার চেয়েও যারা বোকা তারাই সেসব গল্প পড়ে। দাদার দিকেই কটাক্ষ করে গোবর্ধনের কথাটা বলা। কি বলো দাদা? হর্ষবর্ধন কথাটা গায়ে মাখেন না, গায়ে লাগান না কথাটা। মারটা খেতে হলে চাড়িয়ে খাওয়াই ভালো, তাহলে আর তত গায়ে লাগে না, এমনকি তাড়িয়েও খাওয়া যায়। তিনি বলেন, হ্যাঁ, আবার তার চেয়েও যারা বোকা তারাই কিনা যুদ্ধে যায়, যেমন যেমন আমরা গেছিলাম। অর্থাৎ কথাটা তিনি ভালো করেই গায়ে মাখেন। গোবরাকে গোবরারই প্যাঁচে ফেলে ওর কথা আর ওর সঙ্গে গায়ে গায়ে মাখামাখি করে কুলোকুলি করেই বলতে কি একই চোরাবালির গর্তে দুজনে জড়াজড়ি করে ডুবে যান। সেই গল্পটা পড়েছিস নাকি? হর্ষবর্ধন গোবরাকে ডেকে শুধন, ভারী মজার গল্প। কোন গল্পের কথা বলছো? সেই কমান্ডার কাঁদানো গল্পটা, সেই যে এদিকে একটা করে টাইম বোমা ফাটছে আর ওদিকে একটা চিনে মেয়ে তিলিং করে নাচ লাগিয়েছে, আর তাই না দেখে এক জাপানি কমান্ডার how মাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে, কাঁদছে আর বক্তৃতা দিচ্ছে না তো। আহা, সেই যে রে। হর্ষবর্ধন আবার ধমক দেন। তবু গোবর্ধনের মনে পড়ে না। হর্ষবর্ধন হঠাৎ গদগদ হয়ে পড়েন। আহা, সেরকম যদি হয় তাহলে আমি আবার আরেকবার যুদ্ধে যাই চীনে মেয়ের নাচ দেখবার জন্যে। গোবর্ধন অবাক হয়ে যায়। প্রাণ হাতে করে নাচ দেখতে চাও? তোমার শখ তো কম নয়। সেই তো মজা রে, নাচ দেখতে দেখতে বোমার ঠেলার শটান আকাশে উঠে গেলাম। নর্তকী আমি সব সমেত, মন্দ কি, সোজাসুজি স্বর্গে রওনা, সেই তো আরাম। আহা, আরাম না কচু। গোবরার ধারণা অন্যরকম। মেয়েদের নাচ দেখিসনি তো, তুই কি জানবি? হর্ষবর্ধন বলেন, দেখলে আর বাঁচতে ইচ্ছে করে না। গান শুনেছি, গোবরা বলে, গান শুনলে আমার পালিয়ে যেতে ইচ্ছে করে। নাচ তো দেখিসনি, সেই নাচ দেখলে পৃথিবী থেকেই পিঠটান দিতে চাইতিস। ভারী ভয়ঙ্কর নাচ তো। গোবর্ধন চোখ বড় বড় করে। হুম, ভয়ঙ্কর বলে ভয়ঙ্কর। সেই জাপানি কমান্ডার তো নাচ দেখেই আধমরা হয়ে গেছিল, বাকি যেটুকু ছিল টাইম বোমাতেই সাবার দিল বেচারার। কোন কমান্ডার? গোবরা ফের জিজ্ঞেস করে। সেই কাঁদুনে কমান্ডার। কে আবার? কতবার করে বলবো?
নাচ দেখছে আর বলছে, আমাকে মেরো না দোহাই তোমার, তোমার পায়ে পড়ি, মেরো না আমায়। সে মেয়েটা ওকে খুব মারছিল বুঝি? গোবর্ধন বাধা দেয়, নাচছিল তো বললে। টাইম বোম হাতে নিয়ে নাচছিল না? বললাম কি তবে? একটা ফাটন্ত বোমা। কি বললুম তবে? ও, এবার গোবরা বুঝতে পারে। তোর কি আক্কেল গোবরা, নাচের ভয় একজন কমান্ডার কেঁদে ফেলবে? তুই বলিস কি? প্রাণের ভয়তে বুঝতে তোর এত দেরি লাগে? হর্ষবর্ধন ছ্যাঁছা করে, বুঝতে পেরেছি। গোবর্ধন বলে, বাবা, বোমার সামনে আমি নিজেই কেঁদে ফেলবো, কমান্ডার আর বেশি কি? তবেই বোঝ, একটা জাপানি কমান্ডার আর বেশি কি। হর্ষবর্ধন বলেন, বোমার সঙ্গে কারোর উপমা হয়? কি কমান্ডার বললে? জাপানি কমান্ডার? আমার বিশ্বাস হয় না। গোবর্ধন ঘাড় নাড়ে, একদম না। কেন, অবিশ্বাসের কি হলো? জাপানিরা প্রাণের ভয় কাঁদবে আমার বিশ্বাসই হয় না। ব্যাস, আমি নিজের চোখে দেখেছি। তুমি নিজে দেখেছ কাঁদতে? কমান্ডারকে কি দেখেছে আর? সে তো কাঁদতে কাঁদতে উড়ে গেল, সেখানে আমি কি ছিলুম? দেখতে পেলুম কখন? তবে বইতে ছাপার অক্ষরে লেখা ছিল, তা সচক্ষে দেখেছি। ওহো, জাপানিরা কাঁদবে না, ওদের প্রাণের ভয় বলে কিচ্ছু নেই। ওদের সামান্য একজন সৈনিকই কাঁদবে না তো কমান্ডার। গোবর্ধন তথাপি ঘাড় নাড়ে, ব্যাস স্পষ্ট ভেউ ভেউ করে কাঁদছে, কাঁদছে আর বলছে, মেরো না আমায়, প্রাণে মেরো না, বাড়িতে আমার বাবা আছে, মা আছে, পিসি আছে, পিসি আছে, আমার মা কাঁদবে, মামা কাঁদবে, মাসি কাঁদবে, মেনি কাঁদবে, এইসব একেবারে স্পষ্ট লিখে দিয়েছে। মেনি, মেনি কে? গোবর্ধনের কৌতূহল। মেনি, মেনি বেড়াল আবার কে? হর্ষবর্ধন গোবর্ধনের অজ্ঞতা দেখে হতাশ হন। প্রত্যেকের বাড়িতেই ওরা থাকে, মেনিরা। তিনি বিরক্তি চাপতে পারেন না। মেনি কাঁদবে কেন? গোবর্ধন আগে বেশি অবাক হয়। এত কান্নাকাটিতে সে কখনো চুপ করে থাকতে পারে? সে তো কাঁদবেই। হর্ষবর্ধন বিজ্ঞের মতো বলেন, আর সবাই যখন কাঁদছে তার ম্যাও ধরে কে? কিন্তু জাপানি কমান্ডার কখনো প্রাণের ভয় কাঁদবে না, মেনি কাঁদলেও না। গোবর্ধন তার আগের গোঁয়ে ফিরে আসে। কত প্রাণ তুচ্ছ করে, কত বীরত্বের পরাকাষ্ঠা দেখিয়ে তবে তারা কমান্ডার হয়। কমান্ডার কখনো প্রাণের ভয় কাঁদে? দুঃখ কাতর ক্রন্দন নিপুণ কমান্ডারের অস্তিত্বে গোবর্ধনের ঘোরতর অবিশ্বাস। নাস্তিক্যবাদী গোবর্ধন। তাই তো, তাই তো। হর্ষবর্ধন আমতা আমতা করেন। চারধারে কত বোমা ফেটেছে, আমি যখন কাঁদিনি, আমারই যখন যুদ্ধে গিয়ে কান্না পাইনি, তখন একজন কমান্ডার। এবার হর্ষবর্ধনের অন্তরেও সন্দেহ সঞ্চারিত হয়।
একজন কমান্ডার তো নেহাত কম নয়। গোবর্ধন জোর দেয়, বাস্তবিক যা বলেছিস, এসব যুদ্ধের গল্পের কোনো মাথা মুন্ডু নেই, বলে দেন হর্ষবর্ধন। যারা লেখে তাদেরও নেই দাদা, গোবরা জানায়। তাদের আবার মাথা? মাথা থাকলে মানুষ কখনো যুদ্ধের গল্প লেখে? তাদের খালি ধর, যতই ধুরন্ধর হোক খালি ধর। যা বলেছিস, যুদ্ধের গল্প লিখতে আবার মাথা লাগে নাকি দাদা? গল্পের পেটে বোমা মারো, অমনি একটা যুদ্ধের গল্প হয়ে গেল। এধারে ওধারে গোটা কতক বাবুম বুবুম ছেড়ে দাও, ব্যাস গল্প মারা পড়ল, পাঠকরাও আধমরা, সবাই খাবি খাচ্ছে। তুই ঠিক বলেছিস, খালি ধর। যুদ্ধের গল্প যারা লেখে তাদের মাথা নেই সত্যি। হর্ষবর্ধন যেন বিস্তৃতির জঞ্জাল ঘেটে হারানো রতন খুঁজে পান হঠাৎই। ধরে বটে, ধরই তো। আমার মনে পড়েছে তখন কারু আবার ধরের ওপর লাল থাকে, তুমি দেখে নিও। থাকবেই তো, লাল না থেকে পারে না। মাথাটা সেখান থেকেই কাটা গেছে কিনা, তাই রক্তাক্ত হয়ে রয়েছে, সেই কারণেই লালাই তো ধর। তার বুঝছিস নে, এক একটা আস্ত কবন্ধ লাল ধর, একেবারে তৈরি, খোসা ছাড়াও আর শিক কাবাব বানাও আর টাপাটাপ মুখে পড়ো। কল্পনা করতেই গোবরা লালায়িত হয়ে পড়ে। ছি গোবরা, শিক কাবাবে ঘেন্না ধরিয়ে দিস নে। হর্ষবর্ধন ভাইয়ের আদিক্ষেতায় বেজার হন। অমন করলে আর কোনোদিন আমি শিক কাবাব মুখে তুলতে পারবো না। ও কথা বললে, ওরকম তুলনা দিলে অমন ভালো জিনিসও আমার অরুচি ধরে যাবে কিন্তু। হর্ষবর্ধন মুখ গোমড়া করে থাকেন। বাহ, আমি খারাপটা কি বলেছি? আমি তো অখাদ্য বলিনি। গোবর্ধন গল্প লেখক ওরফে শিক কাবাব উভয়ের তরফের ওকালতি চালাবার চেষ্টা করে। একেবারে অখাদ্য বলিনি তো, কিন্তু যাই বল বেড়ে লিখেছিল কিন্তু। আমায় মেরো না, পরাণে মেরো না, আহা মাথা ব্যথা খুব ছিল। কমান্ডারটার ছিঁচ কান্দুনে পনায় এখনও আমার রোমাঞ্চ হচ্ছে, ভাবতেই শিরে উঠছি বাবা। আর সেই মেয়েটার তিড়িং বিড়িং, গোবর্ধন কল্পনা নেত্র উন্মীলিত করে তাকাতে চায়। আহা, সে তো আরও খাসা। আমি হলে কিন্তু ওর চেয়ে, সেই জাপানি হতভাগাটার চেয়ে আরও ঢের ভালো অ্যাক্ট করতে পারতুম। বলতুম, আমার এই গোপ চুমড়েই বলতুম, আমায় মেরো না, এখনই মেরো না, এখনো আমার রূপ আছে, যৌবন আছে। ছি দাদা, টুকলিফাই করো না, গোবর্ধন বাধা দেয়। টুকলিফাই তার মানে তুমি গোবিন্দলাল কপচাচ্ছ না?
গোবিন্দলাল কপচাচ্ছি, তার মানে তুমি গোবিন্দলালের লেখা বঙ্কিমচন্দ্রের উইল বইটা থেকে আউড়ে যাচ্ছ নাকি? সেই যেখানে কৃষ্ণকান্ত পিস্তল হাতে নিয়ে সূর্যমুখী না কার কাছে ওই বক্তৃতা দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে সেই দুড়ুম বলতে বলতে গোবর্ধনের চুল খাড়া হয়ে ওঠে, গুড়ুম করে পিস্তলের আওয়াজ ছেড়ে দিয়েছে। হ্যাঁ, সেটাও একটা যুদ্ধের গল্প বটে, তাতেও তো খুব দুড়ুম দাড়াম ছিল, তবে বেশ ভালো যুদ্ধের গল্প। ভালো যুদ্ধের গল্প তাই বই কি? হর্ষবর্ধনের দাঁত কিড়মিড় করতে থাকে। আমার সঙ্গে চালাকি, আমার কাছে বিদ্যা ফলানো, আমি বুঝি আর জানি নে। গোবিন্দলালের লেখা বঙ্কিমচন্দ্রের উইল, তাই বুঝি বইটা, তাই বুঝি? তবে কি কৃষ্ণকান্তের লেখা গোবিন্দলালের উইল, নাকি বিষ বৃক্ষের লেখা রাজসিংহের মঠ? মঠও নয়, রাজসিংহ নয়, মেঘনাদ বধ নয়, উইল তার মধ্যে রয়েছে। আমার বেশ মনে পড়ছে। আমি আর কখনো যুদ্ধে যাচ্ছি না, কখনো না। হর্ষবর্ধন নিজেই বোমার মতো ফাটেন। তুই বেঁচে থাকতে নয়, তোর সঙ্গে আবার আমি যুদ্ধের দিকে পা বাড়াবো? তুই তাই ভেবেছিস? যুদ্ধক্ষেত্রে তোর মুখ আর আমি দেখছি নে। চীনে মেয়ে এসে যদি নাচ লাগায় তাহলেও না। কিন্তু তিনিও ভাবতে পারেননি যে এহেন দৃঢ় প্রতিজ্ঞার পর তিনিই আবার যুদ্ধের দিকে পা বাড়াবেন এবং গোবর্ধনকে সঙ্গে নিয়েই আবার তাকে দ্বিতীয়বার যুদ্ধযাত্রা করতে হবে। তবু সেই দুর্ঘটনাই ঘটে গেল একদিন। একটা সৈন্য সংগ্রহের সভায় গিয়ে কেবল মজা দেখতে গিয়েই কি করে কক্ষচ্যুত হয়ে তিনি একেবারে ওয়াজিরিস্তানের সীমান্তে গিয়ে উপনীত হলেন। মিলিটারি সাজ পোশাকে কেতা দুরস্ত হয়েই হাজির হলেন গিয়ে। তার বিস্তৃত বর্ণনা এখানে অনাবশ্যক, এইটুকু বললেই যথেষ্ট হবে। কেবল হাজির হওয়াই না, হাজির হওয়ার সঙ্গে সঙ্গেই কি কেরামতি দেখিয়ে কে জানে সামান্য যুদ্ধজীবীর পদে পদে বিপদ থেকে অসামান্য কমান্ডারের অভ্রভেদী পদে তিনি সমুত্থিত হয়ে গেছেন। কি করে হলেন তা কি করে বলবো? যুদ্ধক্ষেত্রে স্বভাবতই এসব ঘটে থাকে, নিশ্চয়ই ঘটে, আকছাড়ই ঘটছে, তা নইলে যুদ্ধের গল্পে কি এসব মিথ্যে লেখে নাকি? এই বেড়াল বনে গেলেই বন বেড়াল হয়। তাই নগণ্য হর্ষবর্ধন ওয়াজিরিস্তানে মজুদ হওয়া মাত্রই জিরোতে না জিরোতেই যে এক নম্বর হিরোতে পরিণত হবেন সে আর বিচিত্র কি? না হলেই বরং বিস্ময়কর হতো। যুদ্ধক্ষেত্রে তো গেছেন সশরীরে এবং স্বগোবরাই গিয়ে পড়েছেন। তার ভাই গোবর্ধন তার লেফটেন্যান্ট, তার বাঁ দিকেই রয়েছে। রামের যেমন লক্ষণ ছিল। তারা দুজনে সীমান্তের একটা ঘাঁটি পর্যবেক্ষণ করছেন। এমন সময় আর কি, একটু আগেই এই গল্পের গোড়াতেই যা পড়েছ, যুদ্ধক্ষেত্রের যা রেওয়াজ তোমাদের তো আর অজানা নেই। চারধার থেকে ভারী জোর শোর গোল পড়ে গেল। বাবুম বাবুম, বুম বুম ব্যাবম ব্যাবম বোম। আবার কি, বোমারু বিমানদের হইচই পড়ে গেল হঠাৎ। গোবর্ধনের ভারী খারাপ লাগছিল পরিস্থিতি এবং দাদা দুজনকে লক্ষ্য করে না বলে সে পারল না। যুদ্ধের গল্প পড়ছিলে বেশ ছিলে, এখানে মরতে এলে কেন? এখন ঠেলা বোঝো, দেশের জন্য প্রাণ দেবো তাই দিতেই এসেছি, ঠেলা বোঝাবুঝি আবার কি? হর্ষবর্ধন খাপ্পা হয়ে গেছেন। দেশের জন্যই দাও আর বিদেশের জন্যই দাও, প্রাণ তোমায় দিতেই হবে। গোবর্ধন ভালো করে দাদাকে সমঝিয়ে দেয়, না দিয়ে পরিত্রাণ নেই। দেখছো তো কীরকম বাবুম বাবুম, চারিধারেই কীরকম, বাবা ঠিক যেরকম তোমার সেই সব বইয়ে টইয়ে পড়া গেছিল। দেখতে দেখতে পাই পাই করে আকাশ বাতাস ছেয়ে গেল। সব ধারে কেবল অ্যারোপ্লেন আর অ্যারোপ্লেন, বোমারু বিমান যত না, আর ভেতর থেকে ছিটকে ছিটকে ওল্টাতে পাল্টাতে ডিগবাজি খেতে খেতে হরদম আর ভরদম কেবল বেরিয়ে আসছে আর কিছু না, বুবুম বুবুম বুম বুবুম বুম, একটানা বোমাৎকার, ওয়ার বুম যাকে বলে। হর্ষবর্ধন ঘাড় কাত করে একবার দেখেন, আমার যেন কেমন কেমন লাগছে রে। এগুলো শত্রুপক্ষের বিমান বটে তো, না আমাদের দলেরই? ভুল করে আমাদের ওপরেই গুল ঝাড়ছে। আমাদের দলের হলে কখনো এত বোমার ছড়াছড়ি করে? অন্তত আমাদের দিকে ছড়ায় কখনো? তারা তো অন্য চালও দিতে পারতো, পারতো না কি? তা বটে, কিন্তু আমি ভেবেছিলাম কি আসল রণক্ষেত্র তো এখান থেকে অনেক অঢেল দূরে, এ তো সবেমাত্র ওয়াজিরিস্তান, আমাদের নিজেদের নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার। এ তো আর সেই আসল ওয়েস্টার্ন ফ্রন্ট নয় ভায়া। নাই বা হলো, আর হলেই বা কি হয়? যুদ্ধ কি তোমার জিওগ্রাফি মানে? বলে ইতিহাসকেই তোমার পাল্টে দিচ্ছে। যুদ্ধের সবই উল্টো রকম, গোবর্ধন জানায়। যাক, খানিকক্ষণ পাখা ঝটাপটি করে যেমন ওদের দস্তুর, একটু মজা করে বোমাবুম বাঁধিয়ে বোমারুরা তো কেটে পড়ল। হর্ষবর্ধন হাঁপ ছেড়ে বাঁচলেন। গোবর্ধন কপালের ঘাম মুছে ফেলল, মুছবার সুযোগ পেল। হর্ষবর্ধন তখন হাঁটু গেড়ে বসে ফিল্ড গ্লাস চোখে লাগিয়ে যুদ্ধক্ষেত্রে তদারকে লাগলেন। এই অঞ্চলের পার্বত্য জাতিরা খুব সুবিধের নয়, যেমন দুর্ধর্ষ তেমন দূরদর্শী। পুরু লতা গুল্মের আড়ালে দিব্যি ওরা লুকিয়ে থাকে, আর এধারে উপত্যকার ধারে কাছে এ পক্ষের লোকজন দেখতে পেলেই আর কথা নেই, সুদূর থেকেই লক্ষ্যভেদ করে বসে আছে। ফাঁক পেলেই তাক করবে, আর তাক পেলেই ফাঁক করে ছেড়ে দেবে। এ বিষয়ে ওরা একেবারে অব্যর্থ। এদের নিয়ে হর্ষবর্ধন বেশ একটু মুশকিলেই পড়েছিলেন। কোথায় যে ওরা ঘুপটি মেরে চুপটি করে বসে রয়েছে বোঝবার জো নেই।
অথচ মাঝখান থেকে দিব্যি দু চারজন করে মাঝে মাঝে ওদের বাজে খরচ হয়ে যাচ্ছে। তার সৈন্যেরা ঝাঁপিয়ে পড়ে হাতাহাতি লড়াই করতে প্রস্তুত, সম্মুখ যুদ্ধে মজবুত ওরা, কিন্তু লড়বে কাদের সঙ্গে? সামনে কাউকে পেলে তো। কোত্থেকে যে গুলি আসে আর কোনখান দিয়ে কার যে মাথার খুলি ছিটকে গিয়ে বেরিয়ে যায়, সেই এক সমস্যা। তাই হর্ষবর্ধন গোবর্ধনকে ল্যাজে বেঁধে হন্তদন্ত হয়ে নিজেই আজ তদন্ত করতে বেরিয়েছিলেন। বোমবামওয়ালাদের উপদ্রব উপে যাওয়ার পর মাটির ওপর নীল ডাউন হয়ে ফিল্ড গ্লাসটি তিনি চোখে লাগিয়েছেন। হঠাৎ কোত্থেকে আবার এক ঝটকা ছররা এসে হাজির, গুলির ছররা। গোবর্ধন পাশেই দাঁড়িয়েছিল, তৎক্ষণাৎ চিৎপাত হয়ে পড়েছে। দাদা দাদা শুয়ে পড়ো, গুলি আসছে গুলি। হর্ষবর্ধন কথাটা কানেই তোলেন না। আবার এক চোট গুলি বর্ষণ, বলতে না বলতেই হয়ে যায়। বলছি কি শুনছো না? আফ্রিদিরা বন্দুক হাঁকড়াচ্ছে, হাঁ করে দেখছো কি? গোবর্ধন তর্জন করে। হর্ষবর্ধন তথাপি নড়েন না, যেমন করেছিলেন তেমনই এক দৃষ্টে পর্যবেক্ষণ করে চলেন। সাঁই সাঁই ওদের চারিধারে বুলেটরা শন শন করে এসে শীষ দিতে দিতে চলে যায়, দমদম বুলেট যত। হর্ষবর্ধন কিন্তু গ্রাহ্যই করেন না, ডোবালে দেখছে। গোবর্ধন শুয়ে শুয়ে প্যাঁচাল পাড়ে। হর্ষবর্ধন আবার চোখ তুলে গোবর্ধনের দিকে চকিত এক কটাক্ষে বিরক্তিজনক একখানা দৃষ্টিবান হেনে আবার নিজের কাজে মন দিয়েছেন। এবারে ঝমাঝম করে গুলি আসতে থাকে, শ্রাবণের ধারা বর্ষণের মতো এসে হানা দেয়। গেছি রে বাবা, গোল্লায় গেছি। গোবর্ধন বলে, জানি না, আমি না গেলেও তুমি গেছো, কয়েক ইঞ্চির জন্য কেবল ওদের ফসকে যাচ্ছে, তোমার খুলিটা লকেট করতেই যা দেরি হচ্ছে একটু। হর্ষবর্ধন তথাপি নট নড়নচড়ন, তবু কোনো হুঁশ নেই ওর। ধুর তো, গোবর্ধনের মেজাজ যায় চড়ে। কি এইসব জাঁদরেলপানা হচ্ছে, আরেকটু হলেই সাবার হয়ে যাবে যে। দেখতে পাচ্ছ না ওরা প্রায় তোমাকে বাগিয়ে এনেছে, গেলে বলে। তবে তাই হোক। হর্ষবর্ধন ফেরে নেবার। বলতে না বলতে কথাগুলো তার মুখ থেকে খসেছে কি খসেনি, বুলেটের ধাক্কায় তার মাথার টুপি উড়ে যায়। এবং এরপর গোবর্ধনকে আর কিছুই বলতে হয় না, আর কোনো সদুপদেশের প্রয়োজন হয় না। কারো কথার তোয়াক্কা না রেখে তড়াক করে হর্ষবর্ধন তৎক্ষণাৎ কাত হয়ে গেছেন। এতক্ষণ কি বলছিলাম তবে? গোবর্ধন বাহাদুরি নেয়, বলছিলাম না যে আর একটা গুলি ওয়াস্তা কেবল। হর্ষবর্ধন বোকার মতো একটু হাসেন। ভ্রাত গোবর্ধন, সত্যি তুই আমাকে ভালোবাসিস? আমার জন্য প্রাণ দেওয়া তোর পক্ষে কিছু না আমি জানি, কিন্তু তার চেয়েও বড় কথা তোর নিজের জন্যেই আমার প্রাণটা তুই বজায় রাখতে চাস। চাই না ছাই। গোবর্ধন গজগজ করে। কেন, তুমি বলে কি আমি অনাথ হয়ে যাব? তুমি ভাবো আমার তিনকুলে কেউ আর থাকবে না? গোবর্ধন গজরায়। না না, তা কেন, তা কি আমি বলেছি? হর্ষবর্ধন বলেন। তবু তবু যে তুই আমার ভালো মন্দ দেখছিস, এই যুদ্ধক্ষেত্রে এসেও এটা ভুলে যাসনি, সেটা কি বড় কথা? তোর পক্ষে কি কম প্রশংসনীয়? ভালো মন্দ না কচু, স্থানে অস্থানে একটা গুলি এসে লাগলে কি হতো তা খেয়াল আছে? বড় জোর মারা যেতাম, এই তো। তো ওরকম গুলি লাগেই, যুদ্ধ করতে গেলে লেগেই যায়, না লেগেই পারে না, তার জন্যে ভাবি না। কিন্তু তুই যে এতখানি আমার জন্যে ভেবেছিস, এতেই আমি মর্মান্তিক বাধিত হয়ে গেছি। আমার জন্যে তোর এত দরদ, যাতে আমি মারা না যাই তাই ভেবে তুই এতটা কাহিল হচ্ছিস। মারা গেলে তো বাঁচতুম, গোবর্ধন বাধা দিয়ে বলে। সেই কথাই আমি ভাবছিলাম কি না, কিন্তু খুন না হয় যদি জখম হতে, তাই যদি হতে দৈবাত, তাহলে হয়েছিল আর কি। গিয়েছিলাম আমিই তো গিয়েছিলাম। তাহলে তো তোমার ওই পাক্কা 3 মণ কাঁধে করে সেই 7 মাইল দূরের হাসপাতালে আমাকেই বই নিয়ে যেতে হতো। বাবা গো, আমাকে আর দেখতে হতো না। আমার হয়েছিল তাহলে, সুখ আর ধরতো না আমার। হর্ষবর্ধন চুপ করে থাকেন। গোবরার বক্তব্যটা বিশদভাবে হৃদয়ঙ্গম করতে সময় লাগে। নিজের দিকে দৃকপাত করে অবশেষে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ক্ষুণ্ণ সুরে তিনি বলেন, ওরকম বইতেই হয়। যুদ্ধ তবে বলেছে কেন? ভারী ভারী যুদ্ধের বোঝা কি কম? তার মুখ থেকে কেবল এই কটি কথা বার হয়, আর্তনাদের সুরেই বেরিয়ে আসে। যুদ্ধ তো ভারী, গোবর্ধন জবাব দেয়। তুমি নিজে কেমন ভারী সেটা তো দেখছো না, যা একখানা লাশ বানিয়ে তুলছো নিজেকে। ওই চেহারার ওপরেও আরও চারবেলা রুটি মাংস গিলে গিলে যা তুমি হতে চলেছ দিনকে দিন, এই যুদ্ধে বেশি দিন চললে তোমাকে আর এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া যাবে কিনা সন্দেহ। তুমি নিজেই চলতে পারবে না। বলতে কি তুমি যুদ্ধটাকে আরও ভারী করে তুলেছ দাদা। গোবর্ধনও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দেয়। তাহলে তুই যখন হালকা থাকতেই চাস, আমার বোঝা বইতে যখন তুই এতটাই নারাজ, তাহলে তাহলে হর্ষবর্ধন একটু থামেন। অন্তিম সুরে চূড়ান্ত ব্যঞ্জনা দিতেই তিনি থামেন। করুণ কণ্ঠে তার শেষ বিদায়বাণী উচ্চারিত হয়, বেশ তাই হোক তাহলে। তাহলে কার্বলিক অ্যাসিড, চিরদিনের জন্যেই কার্বলিক অ্যাসিড।